রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর নির্ধারিত সময়ে আপনার কাছে ব্যালট পেপার পৌঁছে যাবে। জাতীয় নির্বাচনে সাধারণত পোস্টাল ভোটের ক্ষেত্রে কয়েক সপ্তাহ আগে আপনি ব্যালট পেপার হাতে পাবেন। সেক্ষেত্রে আপনাকে যা পাঠানো হবে সেখানে তিনটি ডকুমেন্ট থাকবে। একটি হচ্ছে ভোট দেবার নির্দেশিকা, আরেকটি হচ্ছে ব্যালট পেপার এবং আরেকটি হচ্ছে ফিরতি খাম। অর্থাৎ ব্যালট পেপারে আপনি সেখানে সিল দিয়ে ভোট দেওয়ার পর সেই ফিরতি খামটিতে আপনার ব্যালট পেপারটি রেখে সেটিকে সিলগালা করে নিকটস্থ পোস্ট অফিসে আপনি সেটিকে জমা দিয়ে দেবেন। তারপর সেটি বাংলাদেশে যথাস্থানে পৌঁছে যাবে। ব্যালট পেপার হাতে পাওয়ার পর আপনি পোস্টাল ভোট বিডি অ্যাপটিতে লগ ইন করুন এবং লগ ইন করে আপনাকে যে খামটি পাঠানো হবে সে খামের উপরে একটি কিউআর কোড থাকবে, সেটিকে স্ক্যান করতে হবে। এবং মনে রাখবেন, স্ক্যান করার সময় আপনার মোবাইল ফোনের লোকেশন শেয়ারিং অপশন অবশ্যই চালু রাখতে হবে, অন্যথায় আপনি সেটি করতে পারবেন না। এরপর সেটি সম্পন্ন হলে আপনি ব্যালট পেপারের যে নির্দেশিকা দেওয়া আছে সেই নির্দেশনা মোতাবেক আপনার পছন্দের প্রার্থীকে নির্দিষ্ট চিহ্ন দিয়ে আপনি ভোট দেবেন। তারপর একটি ঘোষণাপত্রে স্বাক্ষর করবেন, সেই ঘোষণাপত্র আপনাকে পাঠানো হবে। এরপর সেই ঘোষণাপত্র এবং ব্যালট পেপার দুটি একসঙ্গে খামে ঢুকিয়ে আপনি সিলগালা করে আপনার নিকটস্থ পোস্ট অফিসে সেটি ড্রপ করবেন। এই ভোট দেওয়ার ক্ষেত্রে যখন আপনি অ্যাপটি ব্যবহার করবেন, কিছু সতর্কতা আপনাকে পালন করতে হবে বা এগুলো মাথায় রাখতে হবে। এর মধ্যে একটি হচ্ছে,